রুখে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে এখনো মাঠে আছে। ইনশাল্লাহ পরিপূর্ণ গণতন্ত্র বাস্তবায়ন না হওয়া পর্যন্ত মাঠে আমরা থাকবো। আজকে সর্বশেষ এই রোজার পূর্বে
আমাদের অত্র ইউনিয়নের এবং কালিয়াকৈর উপজেলা বিএনপির সাংগঠনিক সহসাংগঠনিক সম্পাদক হারুন রশিদ সহ নেতৃবৃন্দ।
জন্য আমাদের প্রিয় নেতা আমাকে আপনারা আমাদের নেতাকে নমিনেশন দিবেন কাজী সাইদুল আলম মামুন ভাইয়ের জন্য দোয়া এবং আশীর্বাদ চেয়ে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে।
আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী সাইদুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের নেতা, যার দিক নির্দেশনায় দীর্ঘ পনেরো ষোলোটি বৎসর আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের সেই প্রিয় নেতা ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উপরে আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, মৌচাক ইউনিয়ন বিএনপির সুযোগ্য সিনিয়র সহসভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি বাবু বিধান কৃষ্ণ বর্মন উপস্থিত আছেন। এইমাত্র বক্তব্য রাখলেন আপনাদের সকলের অত্যন্ত পরিচিত মুখ, ছাত্র রাজনীতি থেকে রাজপথ থেকে উঠে আসা আজকে কালিয়াকৈর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা আমার স্নেহভাজন পারভেজ আহমেদ সহ এখানে বিএনপি কালিয়াকৈর উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ, আমার সম্মানিত ভাইয়ের এবং মা বোনের আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এই কর্মী সভা এক বিশাল জনসভায় রূপ নিয়েছে। আমি আমি বক্তব্য শুরুতেই আজকের এই দিনটি আবার আপনারা জানেন, সেই বায়ান্নর ভাষা আন্দোলনে আমাদের বাংলাদেশের যে সকল বীর শহীদরা রক্ত দিয়ে ভাষার আন্দোলন আজকে আমাদেরকে সফল করেছে, সেই বীর শহীদ শফিক, রফিক, জব্বার, বরকতদেরকে সহ যারা আন্দোলন আত্মহুতি দিয়েছে তাদের প্রতি আজকের এই মহান ভাষা দিবসে, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। প্রিয় ভাইরা, আপনারা অনেকক্ষণ বসে আছেন আমার দুটি কথা শোনার জন্য। আমি প্রথমেই আন্তরিকভাবে আপনাদের সকলকে, বিশেষ করে এই মৌচাক ইউনিয়ন বিএনপি এবং এর সকল অঙ্গ সংগঠন যারা আজকের এই বিশাল অনুষ্ঠানের একটি সফল আয়োজন করেছেন, তাদের সকল প্রচেষ্টায় আজকে অত্যন্ত সফল একটি অনুষ্ঠান আপনার উপহার দিয়েছেন। আমি দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা, আমাদের মূল অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফার আলোকে আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো ঘোষণা করেছেন, তার উদ্দেশ্যে আজকের এই কর্মশালা। এই একত্রিশ দফা আপনারা ইতিমধ্যেই সকলেই জেনেছেন। এই একত্রিশ দফা প্রথম আমরা সারা বাংলাদেশের প্রতিটা বিভাগে আমরা একত্রিশ দফার উপরে কর্মশালা করেছি। আপনাদের প্রিয় ভাই হিসাবে আমি কাজী সাইদুল আলম বাবুল ঢাকা বিভাগের ঢাকাতে সেই প্রথম কর্মশালার সভাপতি দায়িত্ব পালন করেছিলাম। সেই বিভাগীয় ঢাকা বিভাগের কর্মশালার প্রধান অতিথি ছিলেন আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের নেতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, আমাদের নেত্রী গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সেই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। আমার সৌভাগ্য হয়েছে তারেক রহমান প্রধান অতিথি, ঢাকার সেই কর্মশালার আমি ছিলাম সভাপতি। আমি কে? এই আপনাদের এলাকার এই লালমাটির সন্তান। রাজনীতি অনেক পথ পাড়ি দিয়ে, অনেক ত্যাগ, পরিশ্রম, নির্যাতন, অত্যাচার সহ্য করে আজকে আপনাদের এই সন্তানটি আজকে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি, ঢাকা বিভাগের দায়িত্ব পালন করছি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব আমার উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাকে এত বড় একটি দায়িত্ব দিয়েছেন। এটা আমি মনে করি আমার কালিয়াকৈরবাসীর জন্য একটি গর্বের বিষয়। এই অঞ্চলের, এই মৌচাক থেকে এই উত্তর অঞ্চলের সমস্ত লাল মাটির মানুষের জন্য আমি মনে করি গর্বের বিষয়। রাজনীতিতে প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেই প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা মধ্যে কোনো নোংরামি কখনোই কাম্য নয়। আমি কখনোই প্রতিহিংসার রাজনীতি, নোংরা রাজনীতি আমার রাজনীতির জীবনে আমি কখনো করি নাই। আমি অত্যন্ত সরল সহজ মানুষ, একটি সাধারণ পরিবারে মাটির ঘরে জন্মগ্রহণ করেছি। আল্লাহর মেহেরবানিতে হয়তো আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায়, আমার মা বাবার স্নেহ ভালোবাসায় আজকে আমি হয়তো বাংলাদেশের নিজে পরিশ্রম করে লেখাপড়া শেষ করে আমি ব্যবসায়িক জীবনে পা দিয়েছিলাম এবং আপনাদের দোয়ার বরকতে আমি বাংলাদেশে একজন সফল ব্যবসায়ী হয়েছি। এবং তারপরে আমি সামাজিক উন্নয়নের কর্মকাণ্ডে জড়িত হতে যে আমি আজকে রাজনীতির সাথে জড়িত হয়েছি। রাজনীতি করে পয়সা কামাই করতে আমি আসি নাই, পয়সা কামাই করে নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি করতে এসেছি। আমার রাজনীতির জীবনে আরো যদি যতদিন বেঁচে থাকি, রাজনীতির সাথে মানুষের এই এলাকা সমাজের সাথে যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে রেখেছে, আমাকে কোনোদিন চান্দাবাজি করে, ধান্দাবাজি করে, আমার পদ ব্যবহার করে, আমার মিল কারখানায় ব্যবসা করে, অন্য কোনোভাবে জমি দখল, মানুষের কষ্ট দিয়ে জমি দখল করে আমাকে রাজনীতি করতে হবে না, আমার সংসারও চালাতে হবে না।
এই কথাটি হয়তো বলবেন আপনি নিজে নিজের কথা বললেন, আপনারা সকলেই সাক্ষী, আমি তো দূরের কেউ নয়। একটি কর্মী, একটি মানুষ সারা কালিয়াকৈর নয়, সারা গাজীপুর জেলায় নিশ্চয় বলতে পারবেন না কারোর কোনো জমি দখল করতে, কারোর দোকান দখল করছি, কারোর চান্দাবাজি ধান্দাবাজি বা কাউকে ঠকাইছি, কারোর সাথে খারাপ আচরণ করেছি, খারাপ ব্যবহার করেছি, কেউ বলতে পারবেন না। এটা আমি গর্ব করে বলি, অহংকার করে বলি, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দিয়েছে ইনশাল্লাহ আমি আমার পরিবার আগামী দুই চার জন যুগ আমরা এই দিয়ে চলতে পারবো। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যখন আমরা কেউ নিজের চেষ্টায় উপরের দিকে উঠতে যাই, উপরের দিকে উঠি, তখন কিছু সংখ্যক মানুষ আছে তার পিছনে লেগে যায়, তাকে হিংসা করে, উপরে উঠতে দিতে চায় না। আরে ভাই, আমি তো ব্যবসা করেছি ঢাকা শহরে, বিদেশের সাথে আমার ব্যবসা, আমার ইন্ডাস্ট্রি, সেটাও আমার ইন্ডাস্ট্রি এই এলাকা নয়, আমার ইন্ডাস্ট্রি সেই গাজীপুরে কালীগঞ্জে। তা আমি তো পরিশ্রম করেই আজকে এত দূর এসেছি। তারপরও কিছু সংখ্যক কালিয়াকৈরের কিছু সংখ্যক মানুষ তারপরও আমার আমাকে হিংসা করেন। আমি তো মনে করি আপনাদের লজ্জা হওয়া উচিত, যারা হিংসা করেন, হিংসার রাজনীতি করেন, বিদ্বেষের রাজনীতি করেন, প্রতিহিংসার রাজনীতি করেন, তাদের লজ্জা হওয়া উচিত। কারণ রাজনীতির অর্থই হচ্ছে মানুষের সেবা করা, রাজনীতির অর্থই হচ্ছে সমাজের সমাজের উন্নয়ন করা, রাজনীতির অর্থই হচ্ছে দেশ সেবা করা। তো দেশ সেবা করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, আবার আপনার মনের ভিতরে প্রতিহিংসা থাকবে, নোংরামি থাকবে, তাহলে তো আপনি নেতা হওয়ার কোনো যোগ্যতাই রাখেন না আমি মনে করি। প্রিয় ভাইরা, কথাগুলো একটু মনের কষ্ট থেকে বললাম, কারণ আমি কেন আজকে বিএনপির এত বড় পদে গেছি এটাও কিছু সংখ্যক মানুষের সহ্য হয় না। আপনারা যারা আমাকে নিয়ে হিংসা করেন, আমি আল্লাহর দরবারে সব সময় কায় মনোবাক্যে দোয়া করি, আপনারা আমার চেয়েও বড় পদে বিএনপিতে আরো অনেক বড় পদে যান, আমি আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া করি। কিন্তু আমার মনে কখনো এরকমটি কখনোই আমি এরকম মনে করি না যে না আমার চেয়ে অমুকে আমার চেয়ে বড় পদে চলে যাবে। কেন মনে করি না? আমি মনে করি এই কালিয়াকৈরের কোন সন্তান যদি বিএনপির আমার চেয়ে আরো অনেক বড় পদে যায়, এটা তো আমাদের গর্ব হওয়ার কথা। আজকে আমাদের কালিয়াকৈরবাসীর দুর্ভাগ্য, গত প্রায় তিরিশ চল্লিশ বছর কালিয়াকৈরের কোন মানুষ এমপি হতে পারে না। কালিয়াকৈরের মানুষের ভোট নিয়ে শ্রীপুরের রহমত আলী সাহেব তিনবার এই আসন থেকে নির্বাচন করে এমপি হলো, মন্ত্রী হলো। আমাদের কালিয়াকৈরের মানুষের কি হলো? আমাদের কালিয়াকৈরবাসীর কি লাভ হলো? এরপরে রহমত আলী সাহেব গেল, এই আসন ভাগ হয়ে গেল, শ্রীপুর আলাদা আসন হলো। তারপর আবার আরেকজন আসলেন, সেও কালিয়াকৈরের না, আকমা মুজাম্মেল, তার বাড়ি গাজীপুরের ধীরাশ্রম তার বাড়ি। সেও কালিয়াকৈরের মানুষ না এবং কালিয়াকৈরের ভোটারও সে না। সে আবার এসা ওই শেখ হাসিনার রাতের ভোটের এমপি হলো এবং জনগণ ভোট না দিয়েই তাকে এমপি বানিয়ে ঘোষণা দিয়ে এমপি বানাইলো। সেও কালিয়াকৈর থেকে এমপি হয়ে মন্ত্রী হয়ে কালিয়াকৈরবাসী কোনো উপকারে আসলো না, কারণ তার বাড়ি তো কালিয়াকৈর না। কালিয়াকৈরের মানুষের জন্য তো তার মন কাঁদবে না। কালিয়াকৈরের নাগরিক না হয়ে সে কালিয়াকৈরের এমপি হলো, মন্ত্রী হলো। তো আমরা এইভাবে তিরিশ চল্লিশ বছর ধরে শুধু বাইরের মানুষের এমপি বানাই, কালিয়াকৈরের কেউ এমপি হতে পারে না। আমার বক্তব্য হচ্ছে, আমাদের কিছু কিছু নেতারা হয়তো স্বপ্ন দেখেন তারা আগামীতে এমপি হবেন, দল থেকে নমিনেশন নেবেন, ভালো কথা। আল্লাহ যদি আপনার ভাগ্যে দলের নমিনেশন যদি আপনার ভাগ্যে লিখে রাখে, আপনি যদি এমপি হতে পারেন, আপনি মন্ত্রী হতে পারেন, এটা তো কালিয়াকৈরবাসীর জন্য সবচেয়ে আনন্দের কথা, সবচেয়ে গর্বের কথা। কিন্তু আরেকজনকে হিংসা করার তো দরকার নাই। আমি এই পর্যন্ত আসছি, আমার ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা লিখে রেখেছিল অতটুকুই আমি পেয়েছি। উপরওয়ালা আমাদের সৃষ্টিকর্তা, যিনি ভাগ্য নির্ধারণ করে রেখেছেন সকলে, তিনি যদি আমার ভাগ্যে আরো কিছু লিখে থাকেন হয়তো আমি হতে পারবো, আর যদি না লিখে থাকেন, যত চেষ্টাই করি, যত মারামারি কাটাকাটি খুনাখুনি করি, যত টাকা পয়সাই বিলাই না কেন, আমার দ্বারা আর এক চুল সামনে যাওয়া সম্ভব নয়, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ভাগ্যে সেটা লিখে না রাখেন।
অতএব আমি কোনোদিন পারাপারি কারাকারি রাজনীতি করি না। আপনারা মৌচাকবাসী সবাই আমার প্রিয় মানুষ, প্রাণের মানুষ, কারণ আমার বাড়ি চা বাগান। এই মৌচাকের উপর দিয়ে সব সময় যাওয়া আসা করি, এই মৌচাকে বসি, মৌচাকের সকল নেতা কর্মীদের সাথে প্রতিটা রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড সকল কিছুতে আপনাদের সাথে আমার সব সময় দেখা হয়। সেই কারণে মৌচাকের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের নেতা কর্মীরা আমাকে এত ভালোবাসেন, এটাও আমি জানি। আপনারা যে ভালোবাসা আজকে এখানে দিয়েছেন, আমাকে সম্মান দিয়েছেন, আমি তো কোনো কিছুর বিনিময়ে আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। দোয়া ভালোবাসা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এমপি বা মন্ত্রী বানায়, আমি আপনাদের এলাকার জন্য, আপনাদের পরিবারের কারো হয়তো চাকরি বাকরি বা কোনো সুবিধা অসুবিধা, এইগুলো হয়তো আমার কাছে আপনারা আসলে বা আমাকে বললে আমি হয়তো দেখতে পারবো, এর বেশি তো আর কিছু করতে পারবো না। এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মশালাকে আমরা গ্রাম পর্যায়ে ইনশাল্লাহ নিয়ে যাব। প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মহল্লায় আমরা এই রাষ্ট্র দফার একত্রিশ দফা কর্মশালাকে আমরা ইনশাল্লাহ নিয়ে যাব। আমাদের তারেক রহমান সাহেব একত্রিশ দফাতে কি বলেছেন, এটা আমরা গ্রামের ঘরে ঘরে, এটা আমরা প্রতিটা গ্রামে গঞ্জে হাট বাজারে এটাকে আমরা প্রচার করতে চাই। এখানে অনেকেই আছে আমরা কারাগারে বন্দী ছিলাম, এমনকি আমার কালিয়াকৈরে চোদ্দ সালের নভেম্বরে একটি মিছিলে পুলিশ শেষ পর্যন্ত কোনোভাবেই যখন আমাদেরকে রুখতে পারে না, তখন গুলি পর্যন্ত করা হলো আমাদের উপর, আমাদের উপরে নির্মমভাবে গুলি করা হলো। আমি সহ যেখানে রফিক আছে, হারুন আছে, এখানে আরো আয়ুব আছে, আরো অনেক নেতারা আছে যারা এখনো এখনো অ্যাডভোকেট রফিকের পিঠের জামা যদি উঁচা করে দেখেন, শত শত গুলির স্প্লিন্টার তার পিঠে। আজকে আয়ুব, আয়ুবকে যেভাবে আমার মিছিলের সামনেই ছিল আয়ুব, সে আয়ুবকে যেভাবে গুলি করে রাস্তায় আয়ুব পড়েছিল, আমরা তো ধরে নিয়েছিলাম আয়ুব হয়তো মারাই গেছে। এইভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদের উপর গুলি চালিয়েছে। আমি গুলি খেয়ে পাশে একটি হসপিটালে গেলাম গুলি বের করার জন্য। সেখানে যাওয়ার পরে শুনলাম যে ডিবি পুলিশ আসতেছে। সেই হসপিটাল থেকে আমার সারা পিঠ, সারা শরীরে রক্ত ঝরে যাচ্ছে। ওই আমি দৌড়িয়ে মাঠের চকের উপর দিয়ে একটা বাড়িতে যে আশ্রয় নিলাম। তারপর একটা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে আমি ঢাকায় ইউনাইটেড হসপিটালে ভর্তি হলাম। সেই সংবাদ সাথে সাথে প্রচার হয়ে গেল, সারা বাংলাদেশের টেলিভিশনে পত্রিকায় সংবাদ প্রচার হলো।
আমি সহ আমার সাথে দলের নেতা কর্মীরা গুলিবিদ্ধ হয়েছে। আমার নেত্রী আমার নেত্রী বেগম খালেদা জিয়া, সাথে সাথে আমাদের নেত্রী তখন সিকিউরিটি প্রধান ছিলেন কর্নেল মজিদ সাহেব। কর্নেল মজিদ সাহেবকে বললেন, বাবুল গুলিবিদ্ধ হয়েছে, কোথায় আছে, কোন হসপিটাল, ওর খোঁজ নাও। তারপরে গোপনে তারা খোঁজ নিয়ে আমাকে খোঁজ নিল। আমি ইউনাইটেড হসপিটালে গোপনে ভর্তি হয়েছিলাম। সেখানে আমার ম্যাডাম এক ঝুড়ি ফল আমার জন্য পাঠিয়েছিল। আমার রাজনীতির জীবনে আমার আর তো এর চেয়ে বেশি কিছু পাওয়ার নাই। আমার নেত্রী যিনি গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য লড়াই করতে যে আজকে বছরের পর বছর কারাগারে যাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো, আমাদের যে নেত্রীকে, সেই নেত্রী যখন তার একটি কর্মীর জন্য হসপিটালে খোঁজ নিতে তার লোক পাঠিয়ে এক ঝুড়ি ফল পাঠিয়ে দিয়েছে, আমার রাজনীতির জীবনে সেই দিনই আমি সব কিছু পেয়ে গেছি। আমি যখন ঘোষণা পেলাম আমাকে মঞ্চে এসে বসার জন্য, সেদিন যে সম্মান আমি লন্ডনে আমার নেতা আমাকে দিয়েছে, সেই দিনই তো আমার সব পদ পদবি পাওয়া হয়ে গেছে। আমার তো আর কোনো পদের দরকার নাই। সেই ছবিও আপনারা হয়তো অনেকেই দেখেছেন ফেসবুকে। তা আমার কথা হলো এটাই, বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি রাজপথে আন্দোলন করেছি, নির্যাতন সহ্য করেছি, আমার দল আমাকে পুরস্কৃত করেছে। আমি তো দলের দুঃসময়ে রাজপথ ছেড়ে যাই নাই, আমি তো মাঠ ছেড়ে যাই নাই। আমার সাথে হাজার হাজার নেতা কর্মীরা এইখানে যারা আছেন, এই সবাই আপনারা আমাকে ভালোবেসে আমার ডাকে সাড়া দিয়ে এই পারভেজ, আমি, আমরা সামনে থেকে, সামনে সারিতে যারা বসা আছে, আমরা সামনে থেকে এইখানে এই যে আমাদের বসা আছে আমাদের ডিজি রব্বানী সাহেব, বয়স্ক নেতা, আমাকে সহ ওনাদেরকে রাজপথ থেকে, মিছিল থেকে গ্রেপ্তার করা হলো। গত সাতই জানুয়ারি নির্বাচনের আগে শেখ হাসিনার স্বৈরাচারী শেখ হাসিনার ওই পুলিশ বাহিনী আমাদের গ্রেপ্তার করে নিয়ে গেল। এই বৃদ্ধ মানুষটা আমার সাথে জেল খাটলো, আমি ছিয়াত্তর দিন একটানা জেলে থাকলাম। দুর্ভাগ্য হলো আমাদের রাব্বানী ভাই সহ আরো কয়েকজন নেতা আরো বেশি দিন জেলে থাকতে হয়েছিল। রাতের আধারে ভোর রাত চারটার সময় আমার বাসা প্রায় আড়াইশো ডিবি পুলিশ ঘেরাও করে আমাকে বাসা থেকে আমার ছেলে মেয়েদের সামনে, আমার বাচ্চাদের সামনে টেনে হিঁচড়ে আমাকে বাসা থেকে উঠায় নিয়ে গেল এবং আমাকে মিন্টু রোডের ডিবি অফিসে নিয়ে তেরো দিন একটানা রিমান্ডে রেখে আমার উপর অমানসিক কিছু কুত্তা বাহিনী ছিল শেখ হাসিনার পাউচাটা পুলিশ, তারা এইভাবে এইভাবে আমাদের রাজনীতিবিদদের উপর নির্যাতন করেছে। কারণ আমার তো কোনো কিছুর অভাব নাই, আমার তো রাজনীতির পথ বেছে আমাকে চলতে হবে না, আমাকে তো নেতাগিরি করে চলার কোনো দরকার নাই, জীবনে চলিও নাই, জীবনে নেতাগিরি করে তো দশ টাকা উপার্জনও করি নাই, বরঞ্চ নিজের কষ্টের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমি এই দলের জন্য, দলের আন্দোলন সংগ্রামে আমি খরচ করেছি। আমার ছেলে মেয়েরা, আমার মেয়ে দুটি যখন আবার জেল থেকে আবার ফিরে আসলাম, আমাকে প্রশ্ন করে, তুমি আর জীবনে রাজনীতি করতে পারবে না। কেন মা? বলে, পুলিশ তোমাকে কেন এইভাবে ধরে নিয়ে যায়, কি করো তুমি? তোমাকে তো আমরা জন্মের পর থেকে ব্যবসা করতে দেখেছি, তুমি বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী, ঢাকার মতিঝিলে তোমার এত বড় অফিস, এত বড় শিল্প ইন্ডাস্ট্রি, হাজার হাজার লোক তোমার ইন্ডাস্ট্রিতে কাজ করে, কিসের অভাব, কেন পুলিশ তোমাকে ধরে নিয়ে যায়? আমি আমার মেয়েদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই, কি জবাব দেব? আমি বলছি, মা বুঝবা না তোমরা, আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের কল্যাণে কাজ করতে চাই, এটাই আমার অপরাধ, এটাই আমার অপরাধ। যাই হোক, কারণ সবচেয়ে সাপোর্ট, সবচেয়ে সহযোগিতা মৌচাকের নেতা কর্মীদের কাছ থেকে পেয়েছি। সেই কারণে কোনদিন যদি সুযোগ ইনশাল্লাহ আসে, অবশ্যই মৌচাকবাসীর এই ঋণ আমার এই তরুণ যুবক, শিক্ষিত ছাত্র ভাইরা বোনেরা যারা আছে, তাদের এই ঋণ আমি শোধ করার জন্য চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের নেত্রী যিনি সারা বিশ্বের দরবারে গণতন্ত্রের জন্য লড়াই করে নির্যাতিত হয়ে গণতন্ত্রের মা হিসাবে স্বীকৃতি পেয়েছেন, আমাদের সেই নেত্রী আজকে খুবই অসুস্থ। তাকে যেভাবে নির্যাতন করে কারাগারে বন্দি রেখে তার উপরে নির্যাতন করেছে, তার সুচিকিৎসা পর্যন্ত করতে যায় নাই। আমাদের নেত্রী আজকে অসুস্থ, লন্ডনে চিকিৎসার জন্য আছেন। আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আপনারা দেখেছেন টেলিভিশনে কি অমানসিক নির্যাতন আমাদের নেতা জনাব তারেক রহমানের উপর করেছিল। আমাদের নেতা সেই লন্ডনে চিকিৎসার জন্য গেলেন, তার তাকে মিথ্যা একটার পর একটা মামলা দিয়ে তাকে এই দেশে আসতে দেওয়া হয় নাই, বাধা দিয়ে রাখা হয়েছে। ইনশাল্লাহ আমাদের নেতা খুব শীঘ্রই এই দেশে আসবেন, এই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমানের দিকে। ইনশাল্লাহ একত্রিশ দফার আলোকে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামীতে এই রাষ্ট্রকে গঠন করবে, এই রাষ্ট্রের উন্নয়ন করবে। সারা বিশ্বের দরবারে বাংলাদেশ হবে একটি মর্যাদাশীল এবং উন্নয়নশীল রাষ্ট্র। আমাদের নেতার প্রতিজ্ঞা, আমাদের নেত্রী এবং নেতা আসলে আমাদের বাংলাদেশের মানুষ সেদিন পরিপূর্ণতা আনন্দে ভরে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে এখনো মাঠে আছে। ইনশাল্লাহ পরিপূর্ণ গণতন্ত্র বাস্তবায়ন না হওয়া পর্যন্ত মাঠে আমরা থাকবো। আমরা বাস্তবায়ন করে জনগণের ভোটে সরকার নির্বাচিত হলে আমরা মাঠ ছেড়ে যাব। আপনাদের সকলকে সে আহ্বান জানিয়ে আবারও আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।